Dolt. Dolt.
নির্বোধ ব্যক্তি।
Airedale. Airedale.
খাড়া খাড়া লোমবিশিষ্ট বৃহৎ শিকারী কুকুর বিশেষ।
Carnality. Carnality.
ইদ্রিপ্রায়ণতা।
Antiquarian. Antiquarian.
প্রত্নতত্ত্বসম্বন্ধীয়।
Whippersnapper. Whippersnapper.
ধৃষ্ট বালক, ধৃষ্ট বালিকা, উদ্ধত বালক, উদ্ধত বালিকা। যাহাকে কেহ গুরুত্ব দেয় না কিন্তু যে নিজেকে বড় বলিয়া জাহির করে।
A piece. A piece.
জনপ্রতি, প্রতিটিতে, প্রতিখানিতে, প্রত্যেকটির পিছু, প্রতিটির দরুন, আলাদা আলাদা করে, প্রতিটি।
Bandit. Bandit.
দস্যুও।
Conjugation. Conjugation.
ধাতুরূপ।
Carpetbag. Carpetbag.
ভ্রমণকারীর ব্যাগ।
Bartering. Bartering.
বিনিময় করা, পণ্য বিনিময় দ্বারা বাণিজ্য করা, বিনিময়ে প্রদান করা, পরিবর্তন করা, বদলান, বদলাবদলি করা। চলুন অনুশীলন করা যাক।
Dolt. Dolt.
নির্বোধ ব্যক্তি।
Airedale. Airedale.
খাড়া খাড়া লোমবিশিষ্ট বৃহৎ শিকারী কুকুর বিশেষ।
Carnality. Carnality.
ইদ্রিপ্রায়ণতা।
Antiquarian. Antiquarian.
প্রত্নতত্ত্বসম্বন্ধীয়।
Whippersnapper. Whippersnapper.
ধৃষ্ট বালক, ধৃষ্ট বালিকা, উদ্ধত বালক, উদ্ধত বালিকা। যাহাকে কেহ গুরুত্ব দেয় না কিন্তু যে নিজেকে বড় বলিয়া জাহির করে।
A piece. A piece.
জনপ্রতি, প্রতিটিতে, প্রতিখানিতে, প্রত্যেকটির পিছু, প্রতিটির দরুন, আলাদা আলাদা করে, প্রতিটি।
Bandit.
Bandit.
দস্যু।
Conjugation. Conjugation.
ধাতুরূপ।
Carpetbag. Carpetbag.
ভ্রমণকারীর bag.
Bartering. Bartering.
বিনিময় করা। পণ্য বিনিময় দ্বারা বাণিজ্য করা। বিনিময়ে প্রদান করা। পরিবর্তন করা। বদলান। বদলাবদলি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।